ভগবানের কাছে শুধু একটাই চাই, যেন সবাইকে ভালো রাখে, মনের ইচ্ছা পূরণ করুক, এইটাই আর কি।
ইতিহাসের টানে অজানার খোঁজে আমরা আজ আবারও রওনা হয়েছি। চাকা ঘুরে পথ বদলায়, আর আমাদের চোখের সামনে খুলে যেতে থাকে বাংলার অপরূপ রূপ। পথের দুধারে মাঠ, নদী আর সবুজে ঘেরা নিসর্গ যেন আমাদের ডেকে বলে, এসো আমার গল্প শুনো। আজ আমরা এসেছি বাংলাদেশের দিনাজপুর জেলার কান্তনগরে অবস্থিত এক বিস্ময়কর প্রাচীন স্থাপত্য নিদর্শন কান্তজিউ মন্দিরে। এর আগে হয়তো আপনারা কান্তজিউ মন্দির নিয়ে অনেক ভিডিও দেখেছেন, দেখেছেন অনেক ব্লগ, কিন্তু আজকের ব্লগটি আপনাদের জন্য হতে চলেছে একটি নতুন অভিজ্ঞতা। এটি শুধু একটি হিন্দু মন্দির নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের এক অপূর্ব সংমিশ্রণ। হাজারো গল্প ও অনুভূতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মন্দিরে শুরু হতে যাচ্ছে আমাদের ভক্তিভরা এক আবেগঘন ভ্রমণ। কান্তজিউ মন্দির বা কান্তজির মন্দির বা কান্তনগর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে মন্দিরটির নির্মাণ শুরু করেন 1704 খ্রিস্টাব্দে। তার মৃত্যুর পর পোষ্যপুত্র রাজা রামনাথ রায় 1752 সালে এর নির্মাণ কাজ সম্পন্ন করেন।
এই মন্দির একসময় নবরত্ন মন্দির ছিল, যার ৯টি চূড়া ছিল, কিন্তু ১৮৯৭ সালের এক ভূমিকম্পে সে ৯টি চূড়া ধ্বংস হয়ে যায়। এরপর ২০ শতকের শুরুতে মহারাজা গিরিজানাথ মন্দিরটি সংস্কার করলেও চূড়াগুলো আর পুনরুদ্ধার হয়নি। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। প্রায় ১৫,০০০ পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত ও বিভিন্ন পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। পুরো মন্দির ৩ ধাপে উপরে উঠে গেছে এবং বর্গাকার ভিত্তির উপর নির্মিত। মন্দিরের চারিদিকের সব খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। নিচতলায় রয়েছে ২১টি দরজা, দ্বিতীয় তলায় ২৭টি আর তৃতীয় তলায় মাত্র ৩টি করে। প্রতিটি খাঁজযুক্ত খিলান দুটো করে ইটের অলঙ্কৃত স্তম্ভ দ্বারা বিভক্ত, যা এক একটি শিল্পকর্মের মতো। মহারাজা প্রাণনাথ মন্দির নির্মাণের জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের নিয়ে এসেছিলেন। তাদের থাকার জন্য নয়াবাদ গ্রামে জমি দান করেন। সেখানকার অধিকাংশ শ্রমিকই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, তাই তারা ধর্মীয় প্রার্থনার জন্য নির্মাণ করেন নয়াবাদ মসজিদ, যা একই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আজও টিকে আছে।
প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় এক মাসব্যাপী রাসমেলা। জানা যায় এই মেলা মহারাজা রামনাথ রায়ের আমল থেকেই চলে এসেছে। রাস পূর্ণিমায় রাসবেদিতে রাধাকৃষ্ণের বিগ্রহ স্থাপন করে ভক্তরা প্রদক্ষিণ করেন। এটি একটি পরম ভক্তিভরা অনুভূতির মুহূর্ত। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। 100 টাকা প্রণামী প্রদান করে দুপুর 2টার আগেই প্রসাদ সংগ্রহ করতে হয়। প্রসাদে থাকে চিকন চালের ভাত, বিভিন্ন সবজি, আচার, বেগুন ভাজি, মুগ ডাল, মিষ্টান্ন, লুচি সহ প্রায় 10 থেকে 15টি সুস্বাদু আইটেম। মাটির পাত্রে পরিবেশিত এই প্রসাদ যেন স্বর্গীয় এক অমৃত, যার স্বাদ ও গন্ধ আপনাকে মুগ্ধ করবেই। প্রতিদিন প্রায় 300 মানুষের জন্য এখানে প্রসাদ রান্না করা হয়। মন্দিরের পিছনে রয়েছে একটি রহস্যময় নিরিবিলি ছায়াঘেরা প্রাচীন মন্দির। এটি আকারে ছোট হলেও চারপাশে রয়েছে বিশাল পুরো প্রাচীর, যা প্রায় 20 ইঞ্চির অধিক প্রশস্ত। আর একটি সিঁড়ি মন্দিরের দেয়াল ঘেঁষে উঠে গেছে ঠিক চূড়ায়। এই ধরনের মন্দির আমাদের চোখে আর কোথাও পড়েনি। বহু চেষ্টার পরেও এই মন্দির সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। আপনি যদি জানেন, অনুগ্রহ করে আমাদের কমেন্টে জানান।
মন্দির প্রাঙ্গণের মাঠ ঘেঁষে রয়েছে এক স্বর্গীয় পরিবেশ। এখানে ছায়াঘেরা প্রাচীন বিশাল বিশাল গাছ রয়েছে, যার ছায়ায় কিছুক্ষণ দাঁড়ালেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হলো, কাঁঠাল গাছে ধরেছে অসংখ্য কাঁঠাল। এটি যেন ঈশ্বরের কৃপা ভরা। এই কাঁঠাল দিয়ে হয়তো ভোগ নিবেদন করা হয় ভগবানের উদ্দেশ্যে। কান্তনগর মন্দির সংলগ্ন এলাকায় গড়ে তোলা হয়েছে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখানে সংরক্ষিত রয়েছে ৩০০টিরও বেশি কোষ্ঠী পাথরের দেবদেবীর মূর্তি, যেগুলোর ওজন ৫ কেজি থেকে ৮৫০ কেজি পর্যন্ত হতে পারে। অধিকাংশ মূর্তি রাজমহল পর্বতমালার পাথর দিয়ে তৈরি। এছাড়াও রয়েছে প্রাচীন স্বর্ণ রৌপ্য মুদ্রার ভাস্কর্য ও নানান যুগের ব্যবহৃত দ্রব্য, যা উত্তরবঙ্গের ইতিহাসকে জীবন্ত করে তোলে।
আমরা ঠাকুরগাঁ থেকে এসেছি।
কে কে এসছো?
হ্যাঁ, আমি এসেছি, আমার মা এসেছে এবং আমার বাবা এসেছে।
কেমন লাগলো দেখে? কি কি দেখলা?
আমার দেখে অনেক কিছু ভালো লাগলো। আমি অনেক কিছু দেখেছি, ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি।
জানতে কি মানে কেমন লাগলো তোমাকে দেখে?
খুব ভালো লাগলো।
তুমি কি আরো আসতে চাও?
হুম, আরও অনেকবার আসতে চাই।
দিনাজপুর জেলা প্রশাসন ও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্যোগে এখানে নির্মিত হয়েছে পর্যটন মোটেল। দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের জন্য এখানে রয়েছে থাকা ও বিশ্রামের সুব্যবস্থা। কান্তজিউ মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি অনুভূতির নাম। প্রতিটি ইট, প্রতিটি টালি, প্রতিটি ছায়াঘেরা গাছ আমাদের নিয়ে যায় ইতিহাসের গভীরে।
বন্ধুরা, এই ছিল আমাদের কান্তজিউ মন্দির ভ্রমণের গল্প। আপনি যদি এখানে এসে থাকেন, আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না। আর যদি এখনও না এসে থাকেন, তাহলে আপনার জীবনে একবার অবশ্যই দেখে যান এই অপূর্ব ঐতিহ্য।